আমি যদি এখানে ধর্ম তুলি, আপনি একজন মুসলিম হয়ে আপনি আমাকে বিফ খাইয়ে দিয়েছেন। জানেন আমি ব্রাহ্মণ, আমি মাটন খেলাম, এটা মানে বিফ, মাটন বলে বিফ খাইয়ে দিলেন।
কথা না দাদা, যারা খায় না, আপনি যেরকম বিষয় না, আমি এটা খাই না।
রিলিজিয়ন কি আপনার? হিন্দু না মুসলিম আপনি? মুসলিম। মুসলিম। আপনাকে শুয়োর খাওয়াই জোর করে খেয়ে নেবেন আপনি?
নমস্কার, জয় গোমাতা, জয় শ্রীরাম। আশা করি আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে বানাচ্ছি। চলুন ভিডিওটার কিছু অংশ একটু আপনাদের আগে দেখিয়ে দিয়া।
আমরা এই মুহূর্তে পার্ক স্ট্রিটে একটা ভীষণ বড় রেস্টুরেন্টে রয়েছি, যেখানে আমরা অর্ডার করেছিলাম মাটন স্টেক। আমাদেরকে দিয়ে যাওয়া হলো বিফ স্টেক। স্বাভাবিকভাবে বলা হয়নি এটা কি, অর্ডার প্লেটে রেখে চলে গেছে। আমরা ভাবছি এটা মাটন স্টেক, আমরা খেয়ে নিলাম। দেন আরো একটা এসে দিয়ে গেল, বলছে এটা মাটন স্টেক। আপনারা দুটো দিয়েছেন, বিফ অ্যান্ড মাটন, বাট আমরা একটাই দিয়েছিলাম। আমরা এতক্ষণ যেটা খেলাম সেটা বিফ খেলাম। এই যে আপনাকে আমি মাটন বলেছি, আপনি বিফটা কি কানে কিভাবে শুনলেন? আপনি বিফ, আমরা খেয়েও নিলাম। আপনি ভুল করলেন মানে আপনি জানেন আমি ব্রাহ্মণ, আমি মাটন খেলাম, এটা মানে বিফ, মাটন বলে বিফ খাইয়ে দিলেন।
কথা না দাদা, যারা খায় না, আপনি যেরকম ভেজ মানুষকে পনিরের জায়গায় চিকেন দিয়ে দেন, it is like that. আমরা বিফ খাই না দাদা, এটা ভুল ঠিকের কোনো বিষয় না, আমি এটা খাই না।
আপনি কি, আপনার কি রিলিজিয়ন কি আপনার? হিন্দু না মুসলিম আপনি? মুসলিম। মুসলিম। আপনাকে শুয়োর খাওয়াই জোর করে খেয়ে নেবেন আপনি? তাহলে আপনি আমাকে গোমাতাকে খাওয়ালেন আমাদেরকে।
একই রকম বিষয় দাদা।
मटन स्टिक बोला था, अभी दिया मटन स्टिक, उन्होंने देके गया बीफ स्टिक, हमने खा भी लिया बीफ स्टिक, अब बोल रहे ये है आपका मटन स्टिक।
বিফ স্টেক
हमने एक ही ऑर्डर किया था। क्या मजाक चल रहा है ये आपके यहाँ पे? और देने पे एक इंसान बोल के क्यों नहीं गया कि बीफ स्टिक है?
और देने का टाइम बोल के जाओ ना,
कोलकाता में आप लोग बिजनेस कर रहे हो,
गलती हो सकता है आपसे। এটা কিন্তু হাসার একদম বিষয় না।
আপনারা হাসছেন দাদা।
আপনি হাসছেন ঠিকই, আপনি হাসছেন ঠিকই, আপনার হাসি পেতেই পারে, কিন্তু এটা হাসির বিষয় না দাদা।
আপনাদের রেস্টুরেন্টের কি নাম? অলিপাব। আমি যদি এখানে ধর্ম তুলি, আপনি একজন মুসলিম হয়ে আপনি আমাকে বিফ খাইয়ে দিয়েছেন, কি করে করলেন এটা ইন্টেনশনালি?
আচ্ছা দেখলেন তো, কিন্তু কি বলুন তো, এইখানে কেন প্রতিবাদ হবে না? কেন হবে না বলুন তো? কারণ ওরা হলো আমাদের মুখ্যমন্ত্রী দুধের গাই, যারা দুধ দিতে পারে। আপনি আমি দুধ দিতে পারি না, তাই আমাদের ক্ষেত্রে হলে এটা বিচার হয়ে যেত এতক্ষণ অনেক কিছু। কেন বলুন যে সৌমিককে যখন জোর করে চিকেন প্যাটিস খাওয়ানো হলো, সৌমিক একটা প্রতিবাদ করলে, একটু কান ধরে উঠবোস করিয়েছিল, ঠিক আছে, তখন এরা এই সায়ন ব্যানার্জি গিয়ে কেস করলো। আজকে না সায়ন ব্যানার্জি কোনো কথা বলবে না, শতরূপ কোনো কথা বলবে, ওদের দলের একটা চামচা ক্লাসের একটা কিছু হবে হয়তো, সৌরভ পারধি, সে আবার চিন্তা করছে যে লোকটা চাকরি না যায়। আরে চাকরিটাই সব নাকি ওর জীবনে? ও এরকম 10 জায়গায় চাকরি চেঞ্জ করে করে 10টা লোককে ধর্মনাশ করবে, তারপরে তো কলকাতা ছেড়ে অন্য কোনো স্টেট ধরবে। এরকম অদল বদল চলতে থাকবে, আর এক একটা ব্রাহ্মণ ছেলে ধর্মনাশ করে ফেলবে, আমরা চুপ করে বসে থাকবো, আমরা চুপ করে দেখবো। মমতা ব্যানার্জি কোনো কথা বলবে না, কারণ এই দুধ দেওয়া গাইগুলো ওনাকে দুধ দেয়, আমরা দুধ দিতে পারি না। অভিষেক ব্যানার্জি মাইক ধরে কিছু বলবে না, আর সায়ন শতরূপরা চুপ করে থাকবে। আসলে সিপিএম হতে গেলে না নিজের মনুষ্যত্ব বিসর্জন দিতে হয়, সবার আগে হয়তো গরু খেয়ে প্রমাণ করতে হয়, দেখো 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 আমি বড় সিপিএম, আমি গরু খাই, এটা এইসব করে করে প্রমাণ করতে হয়। কিন্তু ঘটনা হচ্ছে Sayak চক্রবর্তী, অনন্যা গুহ এবং সুকান্ত কুণ্ডু, এই তিনজন অন্য একজন ব্যক্তি, তাদের সমাজ মাধ্যমে যথেষ্ট পরিচিতি আছে। কিন্তু এটা যদি একটা মিডিল ক্লাস ফ্যামিলির ছেলের সাথে হতো তাহলে কি হতো?
এরা তো প্রতিবাদটা করতে পেরেছে, এদেরকে ইনস্ট্যান্ট কোটি কোটি মানুষ এদেরকে দেখে, এদের প্রচুর ফ্যান ফলোয়ার, এদেরকে লোকে চেনে, এদের কথাটাকে লোকে সত্যি বলে গ্রাহ্য করছে। কলকাতার আনাচে কানাচে সারা পশ্চিমবাংলা জুড়ে এরকম কত জায়গায় হচ্ছে, খোঁজ নিয়ে দেখেছেন কখনো? হ্যাঁ, আমরা এই জন্য হিন্দু রাষ্ট্রের দাবি তুলি, আমরা হিন্দু রাষ্ট্র চাই, গোমাতাকে রাষ্ট্রমাতা চাই, তাহলে এই গোহত্যাই বন্ধ হবে। যেখানে যেখানে ইচ্ছা, যার যেখানে ইচ্ছা সে খাবে, কিন্তু তার পেটে ভুলবশত গোমাতাকেও দেওয়ার সাহস করবে না। আমরা চাই সেই সমস্ত হাত সরিয়ে দিতে যেগুলো গোমাতাকে কাটার জন্য এগিয়ে আসছে। ভেবে দেখুন, একটা মিডিল ক্লাস ফ্যামিলির ছেলের সাথে এগুলো ঘটলে কি করতে পারতো সে? আমি বলছি শুনুন, Sayak চক্রবর্তী অনেক ভদ্র ছেলে, কিছু করেনি, ওকে একটা ভিডিও বানিয়েছে, হয়তো এরপর কোনো স্টেপ উনি নিয়েছে। সৌমিকের ক্ষেত্রে একটু কান ধরে উঠবোস করিয়েছিল। আমার ক্ষেত্রে আমি বলছি, আমার নাম ARNAB NANDI, যদি আমার ক্ষেত্রে ঘটতো না, ওকে শুয়োর মুখ দিয়ে খাওয়াতাম না, ওকে বলতাম প্রথমে ওকে আগে দাড়ি টেনে টুপি খুলে আগে পিটাতাম, তারপর ওকে বলতাম তুই এবার নামাজ পড়, একটা জ্যান্ত শুয়োর এনে ওকে অ্যানাল দেওয়াতাম, এটাই করতাম যদি আমার সাথে ঘটতো। আবে যা, তোরা যা ভাইজানের চামচা ফামচাগুলো দেখছিস ভিডিওটা, তোর ভাইজানকে গিয়ে বলে দিস আমি এই কথাটা বলেছি, যদি আমার সাথে আগামী দিনে এরকম করার চেষ্টা করে দেখিস এটাই করবো, বলে দিলাম, যা ওপেন ফোরামে বললাম। কারণ আমার একটাই নীতি ভাই, আমার সোজা কথা যে সনাতনী দেখলে পেয়ার পেয়ার পেয়ার, আর এইরকম অন্যের ধর্মনাশ করা জিহাদি দেখলে মার মার মার। আমি আবারও বলছি, অনেক হয়েছে আবেদন নিবেদন, এবার হোক দে দানা দেন, দরকার আছে দে দানা দেন, নয় পারবেন না আপনি এদের ঠেকাতে। এরা দিনে রাতে দুপুরে যখন সময় পাবে আপনার ধর্মনাশ করাবে। আপনি পয়সা দিয়ে খেতে যাবেন, আপনাকে এইভাবে গো মাংস খাইয়ে দেবে, আপনার ধর্মনাশ করে দেবে। কটা এফআইআর হয়েছে ওর নামে? কটা এফআইআর হয়েছে? সায়ন ব্যানার্জি চুপ কেন? দেবাংশুর মাতৃভক্তি সবসময় উতলে ওঠে, দেবাংশু এখন চুপ কেন? গান বানিয়ে ফেলেছে আবার চিকেন প্যাটিস নিয়ে একটা, দেবাংশু চুপ কেন? অভিষেক ব্যানার্জি চুপ কেন? আমি সবাইকে জানতে চাই, প্রত্যেকটা মাকুলার প্রত্যেকটা চটি চাটা আজকে চুপ কেন? রাগে গা জ্বলে যাচ্ছে আমার। একটা ব্রাহ্মণ ছেলের ধর্মনাশ হলো, সঙ্গে আরো দুজন হিন্দু ধর্মনাশ হলো, এর দায় কে নেবে? এর দায় নিতে হবে পশ্চিমবাংলার সরকারকে, পশ্চিমবাংলায় ক্ষমতায় থাকা শাসক দলকে। তারা এইভাবে যদি খোলা ময়দানে গোমাংস রান্না হচ্ছে, বিক্রি হচ্ছে, এগুলো বন্ধ করে দিত, তাহলে আজকে এই দিনটা আমাদের দেখতে হতো না। এই লোকটির বিরুদ্ধে কড়া পদক্ষেপ কিছু নিয়েছে এখন অব্দি প্রশাসন? কেন নেয়নি? কেন নেয়নি? এটা আমার প্রশ্ন, কেন নেয়নি? এই জানোয়ারের বাচ্চা গোমাংস খাইয়ে আজকে ধর্মনাশ করে দিচ্ছে, আর ওকে চাকরি থেকে ছাড়িয়ে কি হবে? কালকে অন্য জায়গায় যাবে, ওর কাছে নিশ্চয়ই কোনো ডিগ্রি আছে, সেই তার বেসিসে ও চাকরিটা পাচ্ছে, ও কালকে অন্য জায়গায় যাবে, পরশু অন্য জায়গায় যাবে, এক একদিন এক একজন সকালে বিকালে ও শুধু ধর্মনাশ করিয়ে যাবে, কনভার্ট করিয়ে যাবে। এর গোড়াটা কোথায় জানেন? আমাদের ধর্ম কাউকে শেখায় না ধর্ম অন্য ধর্মকে ছোট করতে বা কিছু করতে বা অন্যদের কনভার্ট করাও, আমাদের তো দায় পড়েনি। সনাতন একটাই একমাত্র ধর্ম, সনাতনটাই আদি ধর্ম, সনাতনটা আইডিওলজি, সনাতনটা সায়েন্স, সনাতনটা মূল্যবোধ, সনাতনটা চেতনা। কিন্তু ওই যে মাদ্রাসায় কি এমন শেখায় এরা কনভার্ট করতে, বোম হয়ে ফেটে যেতে, পিটিয়ে মারতে, হালালা করতে, এরা সবেতে মানে একদম উগ্রপন্থীর মানে শিকড় কি এদের মধ্যে ঢুকিয়ে দেয় আমি বুঝে পাই না। আচ্ছা, আপনি যদি এই জায়গায় থাকতেন, আমি তো বলে দিয়েছি যে আমি থাকলে আমি কি করতাম ওর সাথে, আর সেটা যদি আগামী দিনে কেউ চেষ্টা করে দেখো ঠিক এটাই করবো, একদম ওপেন চ্যালেঞ্জ ফুলি বললাম। আপনি যদি থাকতেন আপনি কি করতেন? আপনি ভিডিওর কমেন্ট বক্সে এসে বলে যান। আর আপনি যদি মনে করেন যেটা অন্যায় হয়েছে, একজন ব্রাহ্মণ ছেলে ধর্মনাশ অন্যায় হয়েছে, তাহলে এটা আপনার সাথে হতে পারতো, কিংবা আগামীকাল এটা আমার সাথেও হতে পারে, যদি আপনি এটা ভেবে থাকেন এর প্রতিবাদ হওয়া দরকার, আপনি এই ভিডিওটাকে শেয়ার করবেন আর মেনশন করবেন সেই সমস্ত মাকুলারদের যারা এটার বিরুদ্ধে কোনো প্রতিবাদ না করে এখন চুপ করে ঘরে বসে আছে, দেখছে এটাকে।